আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিছুনের জমিতে সার দেওয়ার জন্য ইউরিয়া এবং জিপসাম নেওয়া হয়েছে। এগুলো ভালোভাবে মিশিয়ে বিছুনের জমিতে ছিটিয়ে দেওয়া হবে। এইবার অতিরিক্ত শীতের কারণে বীজতলার বাড়বাড়তি খুবই কম, এর জন্য চারা খুব একটু বড় হয়নি। 2-3 দিন হলো রোদের তাপমাত্রা একটু রোদ উঠছে আর কি। তো সেক্ষেত্রে আমরা পানি দিয়ে বীজতলায় সার প্রয়োগ করতেছি। সার প্রয়োগ করলে বীজতলা সবুজ এবং সতেজ হবে এবং চারাগুলো বেড়ে উঠবে সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন আমি নিজে ছিটিয়ে দিচ্ছি সুন্দরভাবে, যাতে সব জায়গায় সমানভাবে সারগুলো ছড়িয়ে যায়। দেখতে পাচ্ছেন বীজতলার অবস্থা খুব একটা ভালো নয়, কারণ শীতের প্রভাবে বীজতলার বীজগুলো খুব একটা বড় হতে পারেনি, তারা ছোট অবস্থাতেই রয়েছে। তো এই জন্য ভালোভাবে পানি দিয়ে সার দিচ্ছি যাতে বীজতলার বীজগুলো খাদ্য পায়।
বোরো মৌসুমে সাধারণত
আশা করা যাচ্ছে সার প্রয়োগের 15 দিনের মধ্যেই বীজতলাটি সুন্দরভাবে বেড়ে উঠবে।
শীতের তীব্রতা বেশি থাকে, যার কারণে বীজতলার বিছনের বাড়বাড়তি কম থাকে, যার ফলে ইউরিয়া প্রয়োগ খুবই জরুরি।
সার প্রয়োগ করলে বীজতলাটি সবুজ হবে,
এর ফলে চারাগুলো খুব দ্রুত বেড়ে ওঠে।
কারণ নাইট্রোজেন ঘটিত ইউরিয়া সার প্রয়োগ করা হচ্ছে। এই ইউরিয়াতে নাইট্রোজেন থাকে, নাইট্রোজেন গাছকে সবুজ এবং সতেজ করে তোলে।
দেখতে পাচ্ছেন আমার ভাতিজা এখানে দাঁড়িয়ে আছে, সে নানা রকম খেলাধুলা করছে এবং আমায় বিভিন্ন কাজে সাহায্য করে থাকে।
দেখতে পাচ্ছেন আমার ভাতিজা দাঁড়িয়ে আছে, অনেক দুষ্টু। দেখতে পাচ্ছেন সারগুলো কিভাবে ছিটিয়ে দেওয়া হচ্ছে
যদিও সে খুব একটা কথা শুনতে চায় না।
এবং আপনারা দেখতে পাচ্ছেন মোটর দিয়ে পানি দেওয়ার দৃশ্য।
দেখতে পাচ্ছেন বিদ্যুতের লাইন, বাড়ি থেকে বিদ্যুৎ নিয়ে আসা হয়েছে প্রায় 150 মিটার দূরে। এখানে সেচ প্রয়োগ করার জন্য মোটর দিয়ে সেচ দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন মোটর দিয়ে পানি দেওয়ার দৃশ্য।
দেখতে পাচ্ছেন মোটর দিয়ে অন্য একটি জমিতেও সেচ দেওয়া হচ্ছে।
এই মোটর থেকেই বীজতলার জমিতে পানি দেওয়া হয়েছে এবং অন্য একজন পানি নিচ্ছে। দেখতে পাচ্ছেন আমার সার প্রয়োগ প্রায় শেষের দিকে।
আমার সার দেওয়ার কাজ প্রায় শেষ। আশা করছি
আশা করি আপনারা
15 দিনের মধ্যে
দেখতে পারলেন বীজতলায় সার প্রয়োগ পদ্ধতি।
বীজতলাটি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, তোলার মতো হয়ে যাবে।
এখানে ইউরিয়া এবং জিপসাম প্রয়োগ করা হয়েছে।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই।
আপনারা চাইলে ড্যাপ সারও দিতে পারেন।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।
তো ভিউয়ার্স, আজকে এই